বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসানের এক যুগের রাজত্বের আনুষ্ঠানিক সমাপ্তি হল। বিসিবি সভাপতির দায়িত্ব থেকে পদত্যাগ করলেন নাজমুল। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে বিসিবির জরুরি বৈঠক শুরুর পর জানা যায় নাজমুল হাসানের পদত্যাগের খবর। বিসিবির সবচেয়ে দীর্ঘমেয়াদী সভাপতি ছিলেন এই নাজমুল। নতুন সভাপতি চূড়ান্ত করার প্রক্রিয়া দ্রুতই সেরে ফেলা হয়। বিসিবির ১৫তম সভাপতি হলেন ফারুক আহমেদ। এই প্রথম কোনো সাবেক ক্রিকেটার বিসিবির সভাপতির দায়িত্ব পেলেন। এছাড়াও সাকিব তামিমদের কোচ নাজমুল আবেদিন ফাহিমকে বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে এতদিন দায়িত্ব পালন করে আসছিলেন সদ্য সাবেক পরিচালক জালাল ইউনুস। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাপাত্তা নাজমুল হাসান পাপন। প্রবল দাপটে বোর্ড সভাপতিকে আর দেখা যায়নি বিসিবিতে। পরিবারসহ তিনি লন্ডনে চলে গেছেন বলে গুঞ্জন আছে ক্রিকেট পাড়ায়। ২০১২ সালের অক্টোবরে সরকারের মনোনয়নে প্রথমবার সভাপতি নির্বাচিত হন নাজমুল হাসান। তখনকার গঠনতন্ত্র অনুযায়ী বোর্ড সভাপতিকে নিয়োগ দিত সরকার। বিসিবির ১৪তম সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তিনি। পরে আইসিসির নির্দেশনা অনুযায়ী গঠনতন্ত্র সংশোধন করে নির্বাচনের ধারা রাখা হয়। বিসিবির প্রথম নির্বাচিত সভাপতি হিসেবে তার মেয়াদ শুরু হয় ২০১৩ সালে, যদিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তিনি। পরে সেই ধারাই চলতে থাকে। ২০১৭ এবং ২০২১ সালের বিসিবি নির্বাচনেও তিনি নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ২০১৩ সালে নাজমুল হাসান পাপন এনএসসি কোটায় পরিচালক হয়েছিলেন। পরবর্তীতে পরিচালকরা তাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। গত দুই নির্বাচনে তিনি ঢাকা আবাহনীর কাউন্সিলর হিসেবে পরিচালক নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে একই প্রক্রিয়ায় সভাপতি নির্বাচিত হয়েছেন জনাব পাপন। এদিকে জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ আগে থেকেই ছিল নতুন সভাপতি ফারুক আহমেদের। সেই সুবাদেই জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় নিযুক্ত হলেন পরিচালক পদে। সেখান থেকেই চলে এলেন ক্রিকেট বোর্ডের সভাপতি পদে। পরিচালক পদে এনএসসি কোটায় ফারুকের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে দুদিন আগেই পদত্যাগ করেছিলেন জাতীয় দলের আরেক পেসার জালাল ইউনুস। বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে ফারুক আহমেদের সখ্যতা বেশ আগে থেকেই। ১৯৯৩-৯৪ মৌসুমে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হয়েছিলেন। খেলোয়াড়ি জীবন শেষে দুই দফায় পালন করেছেন নির্বাচকের দায়িত্ব। ২০০৩ সালে প্রথমবার আসেন এই পদে। এরপর ২০১৩ সালে নাজমুল হাসান পাপনের বোর্ডেই প্রধান নির্বাচক নির্বাচিত হন তিনি। ২০১৬ সালে সেই পদ থেকে অব্যাহতি নেন।